তো আপনারা জলসা করছেন, আলহামদুলিল্লাহ এতগুলো মানুষ এসে বসেছেন, কিন্তু আগামীতে কমিটিকে বলবো ইসলামী শরীয়তে মেলা হারাম। মায়ের খুব শরীর খারাপ, বলে চল আমি যাচ্ছি, চলে গেল। আবার ই তসবি করছে, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। আবার কুড়ি মিনিট পরে বেটা ছুটে এলো, আব্বা তাড়াতাড়ি চলো গো, যাচ্ছি বলুন, তুমি দেখতে পাসনি তসবি করছি। ইসলাম বলছে, শরীয়ত বলছে, তসবি কেড়ে নাও, ঘাড়ে ধরে মসজিদ থেকে বার করে দাও। তসবির থেকে বড় ফরজ বিবির কাছে ছুটে যাওয়া। তোমার জন্য ওষুধ আনবো, মাথাটা একবার টিপে দেবো, পাটা একবার টিপে দেবো, একবার হাতটা টিপে দেবো। অনেক ছেলেরা বলবে কি হুজুরকে দাও দিবে বইয়ের পা টিপতে বলছি। হ্যাঁ হ্যাঁ তুমি ঘরে যাও, হুজুররা টিপে। হ্যাঁ হুজুররা বইয়ের পা টিপে, তুমি খালি ঘরে যাও, এই পা টেপ, ইয়াসিন ভাই বলে গেছে পা টিপতে, ফেরে আমি ফেলিয়েছি, রেহাই নাই। আমার মুসলমান ভাই না, স্ত্রীর খিদমত করো। তুমি এসছো কলকাতা থেকে, রাত বারোটায় ঢুকেছো, রাত দশটায় ঢুকেছো, স্ত্রীকে বললে পায়ে যন্ত্রণা করছে, পা টিপে দিল, পায়ে তেল দিয়ে দিল, কোমরটা টিপে দিল, পিঠটা টিপে দিল, একবার এখানটা দাও, হ্যাঁ হ্যাঁ লাগছে, দাও দাও, আহ হ্যাঁ দাও দাও। রাত দশটায় হারাম করে বলছে চা করে নিয়ে এসো, তাই করে এনে দিচ্ছে। বিবি তো স্বামীকে ভালোবাসে, কিন্তু সন্ধ্যাবেলায় মেদিনীপুর থেকে ঘুরে এসে দেখছে বিবি জানো কি করছে, শুয়ে আছে মগরিবের পর। তুমি ঘুমাচ্ছ কেন? পায়ে খুব লাগছে, একবার টিপে দেবে। দুবার পায়ে করে দিয়ে বলছে কে ভিতর রোজ পায়ে যন্ত্রণা। এটা কিন্তু পুরুষদের আখলাক, মায়েদের আহা। তোমরা স্ত্রীকে সবাই ভালোবাসা দিবে, জোরে বলুন ইনশাআল্লাহ। মায়েরা মনে মনে ভাবছে ভাইদের দারুণ হচ্ছে, দাঁড়াও তোমাদেরও বাকি আছে, তোমাদেরকেও ডোজটা দিয়ে যাবো, আমি ফেরে ফেলার লোক লয়, আমি উদ্ধার করে দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, বিবি দাস্তার খান দিয়েছে জোহরের সময়, খানা খেতে বসেছেন, শুনেলেন মমিনের আখলাক, আপনি দস্তরখানে খানা খাচ্ছেন, আর দেখা গেল তরকারি একটু খারাপ হয়েছে। বিবি যদি জিজ্ঞেস করে হ্যাঁ গো তরকারি কেমন হয়েছে, আপনাকে বলতে হবে মারাত্মক হয়েছে, দারুণ দারুণ লাগছে। স্ত্রী যখন খেয়ে দেখবে তরকারি একটু খারাপ হয়েছে, মনে মনে ভাববে আমার স্বামী ইমানদার স্বামী, আমার স্বামী ইমানদার। তারপরের দিন চেষ্টা করবে আমি আরো ভালো রান্না করব, করবে না করবে না? তারপরের দিন তাদের চেষ্টা থাকবে আমি আরো ভালো রান্না করব। কিন্তু মুশকিলের ব্যাপার কি জানেন, দুঃখ কোথায়? অনেক যুবক আছে, অনেক মানুষ আছে, তরকারি খারাপ হলো, এটা রান্না করেছিস তুই, তুই খা।
ছুড়ে দিল। ঠিক বললাম না ভুল বললাম? আমি এখানে বসে বলে যাচ্ছি, সে কখনো মমিন হতে পারবে না। তাহাজ্জুদ গুজার হলেও সে নেমো খারাপ। সে যদি তাহাজ্জুদ পড়ে তারপরও সেই লোকটা নেমো খারাম, যেহেতু আল্লাহ দিয়া রুজিকে ছুড়েছে, আল্লাহ তার রুজি কেড়ে নেবে না। তুমি স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো, খারাপ হলেও তিরিশ দিনের একদিন খারাপ হয়েছে, তুমি বলো না ভালো লাগছে, তবে তুমি মমিন। চলুন এরপরে মায়েরা তোমরা শোনো, এরপর তোমাদের দোষটা শুনে নাও। তোমাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। কখন শোনো? যখন তোমরা নামাজি মুসল্লি দিনদার হবে, পরেশগার মুত্তাকি হবে এবং তোমরা পর্দা পুশিদারের মধ্যে আসবে আর বেশি বেশি করে স্বামীর খিদমত করবে। এলাইগঞ্জের জলসা খুব ভালো জলসা, আমি অনেক দিন আগে করে গেছি, আবার অনেক দিন পরে আজকে এলাম, কার মনে আছে জানি না। আমি অনেক দিন আগে, আমি আজাদুর রহমান সাহেব, রিয়াসতুল্লাহ সাহেব, তখন আমার দাড়িগুলো ভালো করে, এখন এখন তো একটু আধটু বেরিয়েছে, তখন এটাও ছিল না, হ্যাঁ তখন করে গেছি আমি। তো আপনারা জলসা করছেন, আলহামদুলিল্লাহ এতগুলো মানুষ এসে বসেছেন, কিন্তু আগামীতে কমিটিকে বলবো ইসলামী শরীয়তে মেলা হারাম। ইসলামী শরীয়তে কি বললাম? মেলা হারাম। কেন হারাম? যে জায়গায় নারী আর পুরুষ, পর পুরুষ আর পর নারী এক কাছে হবে, তৃতীয় নম্বর যে লোকটার হাজিরি হবে সে হচ্ছে শয়তান। কোরআনে আছে ইন্না শয়তান লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। যদি আপনাকে উদাহরণ দিয়ে বুঝাই, পাঁচটা ছেলে ঘুরছে মেলায়, দশটা ছেলে ঘুরছে, দশটা মহিলা ঘুরছে মেয়ে। শয়তান বেটা ছেলেগুলোকে বললে ভিড় আছে বেঁধে চালিয়ে দে, মেরে দিয়ে পালিয়ে গেল। আর এই কুনো মারাতে কেউ যদি হেসে দিল, কই হাসা তো ও ফাঁসা, বাস জিনা চালু। তো ভেবে দেখবেন এই জলসা দিনী মজলিস, এটার দ্বারা নেকি পাওয়া যাবে, দরুদ পড়া হয়, আল্লাহর কোরআনের আলোচনা হয়, এতে নেকি পাওয়া যাবে না? যাবে না বাবা? যদি নেকি পাওয়া যায়।